আর কদিন দেখব, অভিমানী দিলীপ! রাজনীতিকে ‘আলবিদা’ জানাতে পারেন দিলীপ ঘোষ! তুমুল শোরগোল। তাহলে কি ফের আরএসএস এই ফিরে যাবেন? সমাজে অনেক ধরনের কাজের সঙ্গে যুক্ত থেকেছি। রাজনীতি আমার পেশা নয়। আমি এসেছিলাম একটা মিশন নিয়ে। দলে যদি আমাকে প্রয়োজন থাকে আমি কাজ করব, কিন্তু প্রয়োজন না থাকলে আর ফালতু ঝগড়াঝাটির মধ্যে থেকে কী লাভ? দল ছাড়লে তো রাজনীতিই ছাড়ব। দেখে নিই কটা দিন। পার্টি যদি আমাকে প্রয়োজন থাকে, না হলে সময় নষ্ট করে কী লাভ আছে? দলে কোনো কাজ না থাকলে দলে থেকে লাভ কী? বক্তা দিলীপ ঘোষ। তাহলে কি ফের আরএসএসে এই ফিরেই যাবেন? সমাজে অনেক ধরনের কাজের সঙ্গে যুক্ত থেকেছিলেন। রাজনীতি আমার পেশা নয়। আমি এসেছিলাম একটা মিশন নিয়ে। দলে যদি আমাকে প্রয়োজন থাকে আমি কাজ করব, কিন্তু প্রয়োজন না থাকলে আর ফালতু ঝগড়াঝাটির মধ্যে থেকে কী লাভ? বক্তা দিলীপ ঘোষ। সংবাদ মাধ্যমে দিলীপের এই বক্তব্য চূড়ান্ত হতাশার সুর নিয়ে রাজ্য রাজনীতিতে ঘোর করতে শুরু করেছে। কেন আপনার মনে হচ্ছে রাজনীতি থেকে আপনি অবসর নেবেন? নিউজ 18 বাংলা তরফে ফোনে এই প্রশ্ন উত্তর কিছুটা হতাশ। দীর্ঘ শ্বাস ছেড়ে দিলীপ ঘোষ শুধু বললেন, ঠিক সময় বলবো, হয়ে যাক সব, এখন নয়, সময় হলে সবই বলবো। আপনি কি অভিমানী? এই প্রশ্নের উত্তর দিলীপ ঘোষের কথায়, অভিমানী হলে তো আমি বাড়িতেই বসে থাকতাম। আমি তো সব থেকে বেশি অ্যাক্টিভ আছি, প্রতিদিনই কর্মীদের সাথে দেখা করছি। দিলীপ ঘোষ এও বললেন, পার্টির মধ্যে পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের পুরো হয়ে যাক, তখন চিন্তাভাবনা করে দেখব। পার্টি আমার বড় বড় দায়িত্ব দিয়েছিল, সেই দায়িত্ব আমি পালন করেছি। আমি সংসদ ছিলাম, এখন আমার উপর কোনো দায়িত্ব নেই। পার্টি আমায় কীভাবে কাজে লাগাবে বা লাগাবে কি না সেটার উপর নেত্রী ঠিক করবে। রিপোর্ট, ইনসাফ টিভি বাংলা।